দুনিয়ার সব পানি বৈশা খাওয়া সুন্নত, আর জমজমের পানি দাঁড়ায় খাওয়া সুন্নত। হাজী সাহেবরা খালি হজ করে আসলেন, মাগার মদিনায় যাইতে চান না, কিন্তু সাফা মারওয়া সাই করলেন, হাজর আসওয়াদে চুমা খাইলেন, শয়তানের পাথর নিক্ষেপ করলেন, জমজমের পানি দাঁড়িয়ে খাইলেন। কেন খাইলেন বুঝলেনও না। ওই বন্ধু আল্লাহর, যিনি আল্লাহরে খুশি করতে যাহা কিছু করা দরকার সব পরীক্ষা দিছে। ঠিক কিনা? ঠিক কিনা? যিনি আল্লাহরে খুশি করতে যাহা কিছু করা দরকার সব পরীক্ষা তিনি দিয়েছে। আগুনের মধ্যে ঝাঁপ দিতে কইছে, দেয় নাই মনে হয়। এই কথা কন, কারে খুশি করতে? জোরে। আশিটা বছর কোনো সন্তান হয় না, আল্লাহ একটা পুত্র সন্তান দিল, ভালোবাসতে শুরু করলো, কয় বউরে সহকারে বনবাসে পাঠা। কথা কয় না, পাঠাইছে নি? কারে খুশি করতে? সাত বছর পরে সন্তান ফিরা পাইছে, এত মায়া জাগছে, নিজের সিংহাসনে ছেলেরে বসায়। আল্লাহ কয় বুঝছি, এক তল এক খাপে দুই তলোয়ার কখনো জায়গা দেওয়া যাবে না, এক খাপে দুই তলোয়ার কখনো রাখা যায় না। যেই হৃদয় আমি আল্লাহর প্রেম, সেই হৃদয় অন্য কাউকে তুই বসাইতে পারস না। কুরবানি দে। আল্লাহ আকবার বলেন না। দিছেনি? দিতে গেছে না? বাচ্চা কি কারণে? ওই ইসমাইল নবীর চেহারার কারণে, নূরে মোহাম্মদের কারণে বাঁচাই দিছে। আল্লাহ আকবার বলেন। ওই জমজমের পানি খান যায় দাঁড়ায় দাঁড়ায়, পানি মনে আপনার চাচা সেখানে রাইখাইছে। এই পানি ইসমাইল নবীর পায়ের ধাক্কায় ওই নূরে মোহাম্মদী থাকার কারণে আল্লাহ কয় ইসমাইলের কি দাম আছে, কিন্তু নূরে মোহাম্মদী তো তার ভিতরে। এই ধাক্কায় তুই পানি নিচে তুটে দে, জম জম। দুনিয়ার সব পানি বৈশা খাওয়া সুন্নত, আর জমজমের পানি দাঁড়ায় খাওয়া সুন্নত। হাজী সাহেবরা খালি হজ করে আসলেন, মাগার মদিনায় যাইতে চান না, কিন্তু সাফা মারওয়া সাই করলেন, হাজর আসওয়াদে চুমা খাইলেন, শয়তানের পাথর নিক্ষেপ করলেন, জমজমের পানি দাঁড়িয়ে খাইলেন। কেন খাইলেন বুঝলেনও না। হাজী সাহেবরা খালি হজ করে আসলেন, মাগার মদিনায় যাইতে চান না, কিন্তু সাফা মারওয়া সাই করলেন, হাজর আসওয়াদে চুমা খাইলেন, শয়তানের পাথর নিক্ষেপ করলেন, জমজমের পানি দাঁড়িয়ে খাইলেন। কেন খাইলেন বুঝলেনও না, কিছুই বুঝলেন না। খালি বাড়িতে এসে কি কইলেন যে নাতি সৌদি আরবে সব সব আরবিতে কয়, আজানটা শুধু বাংলায় দেয়। কি যে সৌদি আরবে সব আরবিতে, আজানটা শুধু বাংলায়, আর কিছুই বুঝলেন না। এই সাফা মারওয়া সাই করে কি জানেন? আমার আহা ইসমাইল আলাইহিস সালামকে মরুভূমিতে রেখে মা হাজেরা যখন দৌড়াদৌড়ি করতেছিল, একবার পানি আনতে যাবার কয় না দেন আমার ছেলেরে বাঘে খাইয়া রয়েছে, আবার দৌড়ে আইছে, আবার গেছে, আবার খাইয়া ফেলাইছে। এই যে দৌড়াইছে, আল্লাহ কয় এ ফেরেশতারা, এটা আমার খুব ভালো লাগছে রে, কিয়ামত পর্যন্ত আমি আমার বান্দাদের জন্য সাফা মারওয়া সাই করা ওয়াজিব করে দিলাম। আল্লাহ পায়ের ধাক্কায় যখন পানি উঠছে, বা যখন দৌড়ে দেখতেছে পশু পাখি এখানে বসে গেছে, হায় হায় মনে করছে আমার সন্তানটা তো খায়া ফেলাইছে, এমন জোরে একটা দৌড় মারছে। আইসা যখন দেখে পানির কূপ হয়ে গেছে, কোনো কথা নাই, সাথে সাথে পানি হাতলে খাওয়া শুরু করছে। আল্লাহ কয়, ফেরেশতা, আমার মায়ে যেহেতু দাঁড়ায় দাঁড়ায় পানি খায়া ফেলাইছে, মনে রাখিস এই পানি কেয়ামত পর্যন্ত দাঁড়ায় খাওয়া সুন্নত করে দিলাম।